আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্মার্ট মোবাইল অ্যাপ। আধুনিক যুগে আপনারা যদি স্মার্ট মুসলমান হতে চান তাহলে আপনাদের জন্য লাগবে স্মার্ট মোবাইল অ্যাপ। অ্যাপটি চালানো খুবই সহজ। আপনারা প্লে স্টোরে যেয়ে যদি সার্চ দেন প্রেয়ার টাইমস, তাহলেই অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে অ্যাপটির স্ক্রিনে। এই অ্যাপে কি কি আছে? প্রথমেই আছে কোরআন, হাদিস এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেই ফিচারটি এই অ্যাপটির মাধ্যমে আপনারা পাবেন সেটি হচ্ছে কাজা নামে একটি অপশন আছে। এখানে আপনারা আপনাদের কাজা নামাজের হিসাব রাখতে পারবেন। আমরা বর্তমান যুগে কাজের ব্যস্ততায় নামাজ ছুটে যাই, কিন্তু আমরা পরবর্তীতে সেই নামাজটা আদায় করব যে আমাদের সেটা মনেই থাকে না। এই অ্যাপটির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার কাজা নামাজের হিসাব রাখতে পারবেন এবং এতে রয়েছে কাজা রোজার জন্যও একটি অপশন। এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন আপনি সম্পূর্ণ ফ্রিতে এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই অ্যাপটিতে এমন একটি অপশন আছে যে আপনি যেইখানেই থাকেন না কেন দেশের, সেই জায়গার সময় অনুযায়ী ফজর, জোহর, আসর, মাগরিব, এশার আজান আপনার কানে পৌঁছে দেবে এই অ্যাপটি। তাহলে আর দেরি না করেই প্লে স্টোর থেকে ঘুরে আসুন আর ডাউনলোড করুন প্রেয়ার টাইমস নামের এই অ্যাপটি। তবে আমি আপনাদের আরও একটি বিষয় সম্পর্কে জানিয়ে দিই, আমি কিন্তু এই অ্যাপটার কোনো স্পন্সর পাইনি। আমার মনে হলো যে বর্তমান যুগে স্মার্ট মুসলমান হিসেবে আপনাদেরকে সারভাইভ করতে হলে এই অ্যাপটি আপনাদের বিশেষ কাজে দেবে, সেজন্য এই অ্যাপটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরকম আরও সুন্দর সুন্দর স্মার্ট অ্যাপ এবং মজার তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Mr Haque Explains. দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।